জীবন অনেক সুন্দর, কিন্তু এই সুন্দর জীবনে কিছু আপন মানুষের চলে যাওয়াতে আমরা অনেক হোপলেস হয়ে পড়ি। আবার কারো আগমনের বার্তা আমাদের সুখে ভরিয়ে দেয়। আমার মা গত এক বছর যাবৎ সঙ্গীহারা, তারপরেও আমার এই ছোট্ট সোনার আগমনে যে সবচেয়ে বেশি এক্সাইটেড সে আমার মা। আম্মু দেখেন কি সুন্দর করে নকশি কাঁথা সেলাচ্ছে আমার ছোট্ট সোনা পুতুল সোনার জন্য। আমি চাই আমার মা সবসময় হ্যাপি থাকুক। খুব শখ করে এই কাজগুলো করে আম্মু। আম্মু আব্বুর জন্য একটা বিশাল নকশি কাঁথা সেলাই করছিল, অনেক সুন্দর করে। নকশি কাঁথাটা এখনো আছে, আমি অন্য কোনো একটা ভিডিওতে একদিন দেখাই দিব না। আমি আম্মুকে একবার শুধু বলছি যে একটা নকশি কাঁথা কিনবো বাবু হওয়ার পর প্রথমবার নেওয়ার জন্য। পরে আম্মু এই কাঁথাটা সেলাই করতে শুরু করছে। কেনার থেকে ওই কাঁথাটা অনেক বেশি সুন্দর হবে, আর এখানে মায়ের ভালোবাসা আছে। আর এই কাঁথাগুলো সব তানিশের টাইমের। তানিশের টাইমে প্রায় বাইশটা কাঁথা আম্মু সেলাই করছিল, তার থেকে হয়তো চার পাঁচটা কাঁথা নষ্ট হয়েছে, আর বাকিগুলো আমি খুব যত্ন সহকারে সুন্দর করে ওয়াশ করে আলমারিতে তুলে রাখছিলাম। তো এখন হচ্ছে আবার এই যে বাবু আসবে, আলমিরা থেকে নামায় এগুলো ওয়াশ করে স্যাভলন দিয়ে সুন্দর করে ওয়াশ টশ করে পরিষ্কার করে নিছি। আম্মুর অনেক গুণ, সেই তুলনায় আমরা কিছুই পারি না। এত সুন্দর করে এই নকশি কাঁথাগুলো আম্মু সেলাই করছিল তানিশের টাইমে, তাই আর এবার কষ্ট করে এতগুলো কাঁথা সেলাই করতে হয় নাই। আম্মু চাইছিল সেলাই করতে, কিন্তু আমি আর দিই নাই। তানিশ হওয়ার টাইমেও হচ্ছে আম্মু সুন্দর করে এই নকশি কাঁথাগুলো সেলাই করে দিছিল। আমি বিশ্বাস করেন একটা নকশি কাঁথাও বাইরে থেকে কিনি নাই, আমার কেনাই লাগে নাই। আমি যখন চিন্তা করছি বা আম্মু শুনছে কিনবো, তখন হচ্ছে আম্মু এভাবে করে সেলাই করে দিছে। এত সুন্দর করে সেলাই করছে যেগুলো হচ্ছে বাইরে কেনার থেকে আরও বেশি স্পেশাল আমার কাছে, কারণ আম্মু সেলাই করে দিছে। তো এই তো আমি কাঁথাগুলো অনেক যত্ন সহকারে রেখে দিছি এই আট বছর সাত বছর, আমার প্রথম বাবুটার বয়স সাত বছর মাশাল্লাহ, তো যাতে যে সেকেন্ড বেবির সময় নিতে পারি। আর এই কাঁথাটা হচ্ছে জামালপুরের নকশি কাঁথা, যেটা হচ্ছে আমাকে মিনাপু দিছিল। মিনাপু এই ভিডিওটা দেখে থাকলে মিনাপু দেখতে পাবে যে এই কাঁথাটা আমি এতগুলা বছর যত্ন করে রেখে দিছি, তানিশের টাইমের কাঁথা। তো আপুকে অনেক ধন্যবাদ। আপু হচ্ছে তানিশের টাইমেও আমাকে হচ্ছে একবার ইনভাইট করে নিছে, তানিশ যখন আমার পেটে নিয়ে হচ্ছে কাঁথাটা গিফট করছিল। কাঁথাটা আমার অনেক ভালো লাগে, আমি কাঁথাটা এতদিন যত্ন করে রেখে দিছি। তানিশকে নিছি, এখন নিশাতকেও নিব এই কাঁথা দিয়ে। তো এই তো নিশাতের জন্য সেদিন হচ্ছে কিছু কেনাকাটা করতে বের হয়েছিলাম আমি, আম্মু সবাই, ওই যে আড়ংয়ে গেছিলাম। আম্মু হচ্ছে নিশাতকে এই যে এগুলো কিনে দিছে, আড়ং মা, তারপর হচ্ছে টাওয়াল, এগুলো সব হচ্ছে কিনে দিছে, টাওয়াল, রুমাল, টুকটাক টুকটাক বাবু একটা মানে হলে পরে যা যা লাগে আর কি, সব হচ্ছে এগুলো আম্মু কিনে দিছে, যাতে বাবু এসে পড়তে পারে। মানে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখছি যাতে আমার বাবুটা এসে কষ্ট না হয় বাবুটার।
এই তো সবাই দোয়া করবেন। আমি এখন যখন ভিডিওটা এডিট করতেছি, আমার বাবু এখন ওয়ান মান্থ এজ, বাবুর বাবু হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। সবাই বাবুর জন্য দোয়া করবেন।